আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কাকা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ কাকা, আমি খুব সুন্দর আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা দয়ায় ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
খুব ভালো যাচ্ছে।
জি ইনশাল্লাহ।
গেল প্রতিবেদন করছিলাম ঈদের দিন কাকা, সবগুলো বিক্রি করছেন?
জি কাকা। হ্যাঁ, ওইগুলো সব বিক্রি হয়েছে। আজকে যে গরুগুলো দেখাবো আসলে ঈদের পরে সেরকম কালেকশন নেই, 5টা মাত্র গরু দেখাবো, একটা বকনা একটা ষাঁড় দেখাবো, 7টা দেখাবো মোট।
জি। আচ্ছা, 7টা। যে কটা 5টা গাভী দেখাবেন সবগুলো কি দুধের গাভী থাকবে?
জি কাকা, সবগুলো দুধের গাভী, সবগুলো দুধের গ্যারান্টি ইনশাল্লাহ।
গ্যারান্টি থাকবে।
জি কাকা।
আর তার ফার্স্টে যে দেখাবেন 1 নাম্বার 2 নাম্বার চ্যালেঞ্জ থাকবে।
জি অবশ্যই চ্যালেঞ্জ থাকবে। আমি তো বলেছি 1 নম্বর 2 নম্বরে 47 লিটার দুধের কথা বলেছি, যে বাংলাদেশে যে কোনো ভাই নেবে দুইটা গরু যদি একসঙ্গে নেয়, আমি একদম 45 লিটার দুধ গ্যারান্টি করে দেবো ইনশাল্লাহ।
সারা বাংলাদেশ 45 লিটার দুধ দহন করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, দর্শক উদ্দেশ্যে আপনার নাম পরিচয় ঠিকানা জানিয়ে দেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা বালিয়াডাঙ্গা গ্রাম, মৌসুমী dairy farm মালিক।
মৌসুমী dairy farm এর মালিক। গাভীতে অল টাইম খামারে থাকেই, ভালো মানে জাত মানে গাভী চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারবে।
জি অল টাইম সবসময় খামারে থাকে গরু। জি ইনশাল্লাহ।
আচ্ছা কাকা, এখন দর্শক ভাইদের উদ্দেশ্যে সীমিতভাবে কিছু কথা বলেন।
দর্শকদের উদ্দেশ্যে সবসময় বলি, গাভী কেনেন, বকনা কেনেন আর সার কেনেন, যেটা কেনেন সরজমিনে আসেন। সরজমিনে আসি সারি যেটা দুধের গাভী সকাল বিকাল পরের দিনই সকাল এইভাবে যদি দুধ দহন করে দেখে শুনে নেন ইনশাল্লাহ কখনো ঠকবেন না।
জি জি, ঠকবেন না।
জি জি, বুয়া জিনিস ঠকাবে না ইনশাল্লাহ আপনাকে।
খামারের ভিতরে চেয়ার পাইতে কাছে বসে দুধ দহন করে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই চেয়ার পাতি দিয়ে দেবো, দুধ দহন করবে।
জি
সারা বাংলাদেশে পেপসির বোতল সব জায়গায় আছে, বোতলে করে দুধ মাপি আপনার মন মতন দুধ আস্তে আস্তে বালতি ভরে গেলে এরকম না, আপনি সরজমিনে দোয়াবেন।
জি,
যদি দুধ হ্যাঁ পানানের থেকে শুরু করে বাচ্চা ছাড়ি দেওয়ার পরের থেকে শুরু করে আপনি দুধ লাস্ট পর্যন্ত দোয়াবেন, দুধ কতটুকু হয়েছে নিজে সরজমিনে মাপবেন, মাপার পরে তারপরে দরদাম করে নেবেন।
পানানি থেকে শুরু করে। জি জি,
তাতে ইনশাল্লাহ আপনার বাসায় যায় হয়তো পরিবহনে গেলে 1-2 লিটার এদিক হতে পারে, আপনি 20 লিটার পাবনা দেখে গেলে পর আপনার দুধ বাড় যায় 5 লিটার হবে না।
হতে পারে, হবে না।
জি জি জি।
এইভাবে দর্শকরা যদি দেখে শুনে কেনে কখনোই প্রতারণা হবে না।
দেখার মানে প্রতারিত হচ্ছে বিশেষ করে প্রবাসী ভাইরা বেশি।
জি
আপনারা যারা অভিভাবক পাঠাচ্ছেন, অভিভাবক আসি সারি মানে মন মতন কাজ করতেছ না, রুমে ঘুমাচ্ছে, দুধ হয়ে যাচ্ছে, ভাই ফোন করে বলে দিচ্ছে যে ভাই 15 লিটার দুধ আমি দেখেছি, অথচ সে আমার রুমের মধ্যে ঘুমাইছে।
জি কাকা, কাজ করতেছে না। জি, দেখেছেন, ঘুমাইছে। হ্যাঁ, দুধ দোয়ানো হয়ে গেছে তো আসে নাই।
কথাটা বুঝেন, দুধ দোয়ানো হয়ে গেছে, আসেনি, ডাকিছি, ও ঘুমাচ্ছে, মনে করতেছে ভাই বিদেশ আছে, অনেক টাকা পয়সা কামাই করতেছে।
জি জি
বাংলাদেশের সেলসিয়াসটা দেখেন কতটুকু বর্তমানে গরম পড়তেছে, এর থেকে তাহলে ইউরোপ কান্ট্রি মানে বাইরের দেশে কত বড় গরম পড়তেছে, যারা বিদেশ আছে তারাই শুধু জানে।
জি জি, গরম। জি, গরম আছে। জি, বুঝতে পারবে।
আমি কিন্তু সৌদি ছিলাম, 5 বছর সৌদি থাকে, আসার পরে এই খামারটা করেছি।
জি,
এই জন্যই বলতেছি যে মনে করেন আশি সারি ঘুমাচ্ছে, পাবনা আছে ভাত খাওয়ার জন্য মনে করেন, ভাত খাচ্ছে না, এদিক দুধ দোয়ানো হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনার ভাই বাবাকে ফোন করে বলে দিচ্ছেন যে ভাই কি বাবা দুধ ঠিকই আছে, গাভী সুস্থ সবল সব ঠিক আছে।
জি জি হ্যাঁ,
বাসায় নিয়ে যাওয়ার পরে বুঝতেছেন যে আসলে কী জিনিস।
কি জিনিস।
আমার মিষ্টি কথা না ভুলি, টাকার যদি ব্যথা থাকে আপনাদের যারা অভিভাবক পাঠাবেন সরজমিনে পাটাশারি দুধ কতটুকু আছে ততটুকু দোয়ান করে দেখে শুনে নিয়ে যেতে বলেন, তাহলে ইনশাল্লাহ আপনাকে বোবা জিনিস কখনো ঠকাবে না।
জি জি হ্যাঁ, ইনশাল্লাহ নিলে ঠকাবেন না। মোটামুটি 7টা গাভী গরু দেখাবেন,
জি, দুইটা, একটা বকনা একটা সার আর 5টা গাভী দেখাবো আর কি।
মোটামুটি টোটালি 7টা দেখাবেন।
জি জি জি
কাকা তাহলে বেশি কথা বাড়াবো না, চলেন গরুগুলো এক করে দেখাই।
জি চলেন।
কাকা সিরিয়ালে 1 নম্বরে একটা চমৎকার গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি লাল রঙের ডাবল বডির গাভী। কাকা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা অরিজিনাল বাঘাবাড়ি জার্সি জাতের বিগ বডির গাভী কাকা।
বাঘাবাড়ি বিগ বডির গাভী কাকা।
জি জি জি,
আচ্ছা, বাঘাবাড়ি জার্সি অনেক ভিডিও করছি কাকা, কিন্তু এরকম কোয়ালিটি ফুল গাভী।
এরকম কোয়ালিটি ফুল মানে বাঘাবাড়ি যে আমি বললাম বাঘাবাড়ি অরিজিনাল আছে নাকি দেখেন আপনি, এই যে মাথার নিচে যে এখানে যদি 1 কেজি চাউল রাখা যায় ই করা যায়, বা চোখ দুইটা দেখেন, চোখ দুইটা কত বাইরে দেখেন দর্শক।
জি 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 আচ্ছা আচ্ছা, চোখগুলো ঢেলা ঢেলা।
হ্যাঁ জি জি জি, গলা নাই, কোনো গলা নেই কাকা, কোনো গলা কম্বল নাই দেখেন।
আর গলাটা একটু দেখান দর্শক। আচ্ছা আচ্ছা, জি জি, কোনো গলা কম্বল থাকবে না মাশাআল্লাহ।
না না না, কোনো গলা কম্বল নাই।
দর্শকরা দেখেন 1 নম্বরে জার্সি গাভীটা অনেক বিগ বডির একটা গাভী। আর বিশেষ করে একটু উলান পালান কাকা দেখাই।
উলান ফালান দেখেন দর্শক, এই উলানটা কাটলে পারে কতটুকু দুধ হবে দর্শক দেখলে পারে, কিন্তু এখন গাভী চেনে দর্শক চিনাই লাগবে না, এখনো জায়গা আছে বাচ্চাটার, কিন্তু বয়স আজকের দিন গেলে 5 দিন বাচ্চার বয়স হবে, এখনো কাঁচা লাভই আছে।
জি জি আচ্ছা, বাচ্চা একটু ভালো করে দেখাই কাকা।
জি জি দেখেন এখনো কাঁচা লাভই আছে, দেখেন বকনা বাচ্চা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বকনা বাচ্চা আছে।
বাচ্চা কি বাচ্চা? জি বকনা বাচ্চা। বাচ্চা কি মায়ের জাতি পাইছে কাকা?
জি কাকা, হালকা ফ্রিজিয়ান আছে কাকা।
হালকা ফিজিয়ান।
জি জি হ্যাঁ, উলান ফালান আর বাঁট চারটা দেখেন দর্শক, বাঁট চারটা দেখেন একদম সবরি কলার মতন, একদম বাঁট চারটা দেখেন সবরি কলার মতন।
আর এই যে উলান পালান দর্শক ভাইদের আমরা দেখাই। জি আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর এর উলান ফালান কত বড় আছে, কত বড় জায়গা আছে, যে দর্শক ভাই নেবে আমার বাসায় এসে সারি সারাদিনে 27 লিটার দুধ দহন করে দেখে শুনে নিয়ে যাবে।
জি জি কাকা 27 আপনি কিন্তু
হ্যাঁ 27 লিটার। এই যে দেখেন এখান থেকে যদি আমি উলানের থেকে যদি একটা হাতে করি আপনার মনে করেন যে 24 ইঞ্চি এই আছে।
জি আচ্ছা, লম্বায় 24 ইঞ্চি উলানটাই হবে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, উলানটাই 24 ইঞ্চি আছে।
এই চামচাগুলো কাকা টান দেন তো দেখি, বাঘাবাড়ি জার্সি যত
চামচোসা চামচোসা, হ্যাঁ হ্যাঁ, বাঘাবাড়ি জার্সি চামচোসাগুলো দেখেন একদম কাগজের মতো কাকা, একদম কাগজ একবারে।
মাশাআল্লাহ। জি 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 দর্শক ভাইরা যদি দেখে, দেখলে বুঝতে পারবে। আর কাকা এটা সরজমিনে দেখলে আরো ভালো লাগবে কাকা, আমি নিজে বলবো কাকা।
জি জি, সরজমিনে, হ্যাঁ হ্যাঁ, বিগ বোর্ডের গাবি আসলে সরজমিনে না দেখলে পারে কেউ বুঝতে পারবে না কাকা।
জি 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 দর্শকরা দেখ
সরজমিনে এসে দেখতে হবে, তারপরে গা বুঝবে যে আসলে কত বড় গাবি।
মাশাআল্লাহ। আর বিশেষ করে বানগুলো চারটে কিন্তু 4 জায়গায় ছাড়ানো।
চার জায়গায় ছড়ানো মানে কি বাঁট চারটা দেখেন দর্শক ভাই দেখান, আর যে দিক দিয়ে খুশি হাত দিবে কোনো সমস্যা নেই, মা বোন যে কেউ দোয়ান করতে পারবে।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, মা বোনেরা সবাই লালন পালন দহন করতে পারবে।
জি কাকা।
কাকা একটু চামড়া টান দেন তো উলানের ব্যাট থেকে হালকা।
হ্যাঁ হ্যাঁ, উলানের আমি যে এখনো জায়গা আছে, আমি বললাম না জায়গা আছে।
জি এখনো জায়গা আছে না,
হ্যাঁ, আর এই যে উলানের আছে, এই যে এইটা দেখেন আপনি ভ্যান, যে দুধের ভ্যান পাইপটা দেখেন দর্শক দেখলে পারে বুঝতে পারবেন।
দুধের ব্যান্ড পাইপ মাশাআল্লাহ।
অনেক জায়গা আছে কাকা, অনেক জায়গা, এখনো 5 দিন কাল বাচ্চার বয়স, অনেক জায়গা আছে কাকা।
জি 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 সারা বাংলাদেশ কাকা কত লিটার বলছেন? 27 লিটার।
সারা বাংলাদেশ 27 লিটার দুধের একদম গ্যারান্টি থাকবে।
যেই নিক না কেন সারা বাংলাদেশ 27 লিটার দুধ বুঝ করে নিতে পারবে।
জি জি কাকা,
কাকা দাম কেমন চাচ্ছিলেন গাভীটার?
দাম আসলে এইসব গাভী অনেক খামারে যদি বলতো যে হাইটে রাখতো, আসলে হাইটে রাখলে পারে দর্শক ভাই অনেক মন্তব্য করে।
জি জি
হাইটে রাখবেন, এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয় 2,90,000 টাকা দাম কাকা।
হ্যাঁ, 2,90,000, 27 লিটার দুধের গ্যারান্টি।
জি কাকা। হ্যাঁ, 27 লিটার দুধের গ্যারান্টি। আমার বাসায় এসে স্যার 5 দিন দুধ দহন করে দেখে শুনে তারপরে নেবে।
জি দর্শকরা মাশাআল্লাহ মানসম্পূর্ণ একটা গাভী। একটু সামনের দিকে একটু হাঁটান তো, একটু হাঁটায় দেখাই দর্শক ভাইদের আমরা।
হ্যাঁ, হাঁটা হাঁটা দেখান তো গাভীটা, হাঁটা দেখান তো।
একটু হাঁটান, আমরা একটু হাঁটাইলে কাকা হয় কি ওলান পান ভালো দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, হাঁটা হাঁটা দেখান, সব কোনো সমস্যা।
দর্শকরা দেখেন গাভীটা কিন্তু সুন্দর গাভী আছে, আপনারা নিলে অবশ্যই কাকার সাথে সরাসরি কথা বলবেন। সারা বাংলাদেশ 27 লিটার দুধের গ্যারান্টি থাকবে
হ্যাঁ, 27 লিটার দুধ একদম দোয়ান করে সারি দেখে শুনে আমার বাসার থেকে নিতে পারবে।
মাশাআল্লাহ। দর্শকরা দেখতেই পাচ্ছেন সুন্দর একটা গাভী। আচ্ছা দর্শকরা দেখেন সুন্দর আছে, হাই কোয়ালিটির। মাথাটা একটু দর্শক ভাইদের দেখাই আমরা। দর্শক ভাইরা এসে যাচাই বাছাই করে কাকা গাভীটা নিতে পারবে।
জি জি কাকা,
আচ্ছা কাকা তাহলে এই এক নাম্বারটা সাইড করে দেন, দুই নাম্বার গাভীটা দেখাই।
জি চলো।
সিরিয়ালের দ্বিতীয় নাম্বারে কাকা গাভী নিয়ে আসছেন আরো একটা বিস্কিট কালারে। কাকা এটা কি জাতের?
এটা অরিজিনাল বাঘাবাড়ি জার্সি জাতের গাভী।
অরিজিনাল বাঘাবাড়ি জাতের জার্সি।
জি
দর্শকরা দেখেন, আর এ কি উলান আসছে কাকা? উলান কি বলে?
হ্যাঁ, উলান মানে কি একদম মনে করেন যে 6 ইঞ্চি 7 ইঞ্চি, হ্যাঁ 6 ইঞ্চি বাইরে মানে কি আপনার বিদেশে কিছু কিছু গরু দেখা যায়, দেখেন অস্ট্রেলিয়া যে গরুগুলো দেখা যায়, নিউজিল্যান্ডের সেম গরু আর কি দেখেন।
উলান তো ফাইটে বাইর হয়ে যাবে কাকা। জি জি হ্যাঁ, তো আমাদের বাঘাবাড়ি জার্সি মাশাআল্লাহ, মানে কোয়ালিটি তো অবশ্যই ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, বাঘাবাড়ি জার্সি এই গরু কোয়ালিটি, হ্যাঁ কোয়ালিটি খুব মানে হাই কোয়ালিটি যা কয় বাঘাবাড়ি জার্সি যেটা একদম 100% সেইটা আছে এর মধ্যে।
জি দাঁতে কয়টা আছে?
দাঁতে এটা সাইডটা, এটাও সেকেন্ড টাইম বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা।
জি,
সাথে কি বাচ্চা আছে কাকা?
সাথে সার বাচ্চা কাকা।
ষাঁড় বাচ্চা। আমরা বাচ্চারা একটু দেখাই ভালো করে, দর্শকরা দেখেন।
হ্যাঁ বাচ্চাটা দেখান দর্শক, বাচ্চাটা দেখান,
আচ্ছা কাকা চামচাগুলো একটু ভালো করে টান দিয়ে দেখাই,
খুব সুন্দর কাকা। এই যে চামচুস একদম কাগজ, কাগজ একবার কাগজ, একদম কাগজ।
একদম কাগজের মতো পাতলা।
হ্যাঁ, আর এর মাথাটা দেখান দর্শক, মাথাটা দেখলে পরে বুঝতে পারবেন 100% জার্সি এর মধ্যে আছে ইনশাল্লাহ।
এই যে জি জি, মাথাটা গর্ত আছে কিন্তু, কানগুলো তো ছোট ছোট মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ কাকা, কান একদম মনে হয় বড়োর পাতার মতো একবারে।
দর্শকরা দেখেন কাকা, এই গাভীটার বাচ্চারা দেখাই আমরা। দুই নাম্বার ষাঁড় বাচ্চা।
হ্যাঁ বাচ্চাটা দেখান, সার বাচ্চা কাকা। জি, বাচ্চার বয়স আজ দিন 20 দিন বাচ্চার বয়স।
বাচ্চার বয়স কত দিন কাকা? আজকে দিন গেলে 20 দিন।
জি কাকা।
আচ্ছা আর এই যে উলান পালান আসছে, হাত দিতে দেয় কাকা?
হ্যাঁ লালন পালন মানে হ্যাঁ হাত দিতে দেবে না মানে মা বোন যে কেউ লালন পালন করতে পারবে, যে কেউ দহন করতে পারবে, কোনো সমস্যা নেই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
খুব সুন্দর একবারে।
দর্শকরা দেখেন অনেক সুন্দর একটা গাভী।
চামচুচাটা দেখান দর্শকের, চামচুচা দেখলে পারে বুঝতে পারবেন কি জাতের গাবে এটা।
জি জি জি, দর্শক যদি চামচুচা ভালো করে জাতমান দেখে, দেখলে বুঝতে পারবে,
হ্যাঁ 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 দর্শক ভাই, আমি তো বলি সবসময় যে যদি জাতমান চিনি সারি গরু ক্রয় করে ইনশাল্লাহ কখনো ঠকবে না।
ঠকবে না। কাকা যে উলান পালান আসছে, দুধ কেমন আশা করা যাচ্ছে গাভীটা থেকে?
এক নাম্বারটা দুই নাম্বারটা যদি কোনো দর্শক ভাই নেয়, এক নাম্বারটার কথা বলেছি 27 লিটার, এটা 22 লিটার, মোট আছে আপনার 47 লিটার, 45 লিটার দুইটা গরুর একদম 100% গ্যারান্টি দিয়ে দেবো আমি।
জি গ্যারান্টি লিটার, গ্যারান্টি থাকবে একদম 45 লিটার সারা বাংলাদেশ, যেই যে স্থান থেকে নেক না কেন 45 লিটার দুধ গ্যারান্টি
জি 45 লিটার দুধ, জি সারা বাংলাদেশে কাকা। জি 45 লিটার দুধের, জি দুইটা গরুর গ্যারান্টি একদম।
সহকারে নিতে পারবে।
জি কাকা।
কাকা দাম কেমন চাচ্ছিলেন এই গাভীটার?
দ্বিতীয় নাম্বার গাভিটার দাম চাচ্ছি 2,85,000 টাকা।
2,85,000।
জি কাকা।
দাম দরে কি সুযোগ হবে কাকা?
জি আমার গাভি প্রত্যেকটাই দরদামের সুযোগ থাকে ইনশাল্লাহ। আমি সবসময় মানে অনলাইনের যুগের থেকে প্রত্যেকটা গাভি দরদাম করে নিতে পারি।
জি আচ্ছা, প্রত্যেকটা গাভীতে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি জি জি।
আচ্ছা এই গরুটাকে একটু হাঁটানো যাবে কাকা?
এই গাড়িটা হাঁটাও তো দেখি, হাঁটান তো।
একটু হাঁটান তো সামনের দিকে একটু হাঁটায় নিয়ে যান।
আচ্ছা, যে দাম চাইলেন কাকা দাম দর করতে পারবে প্রত্যেকটা গাভীতেই।
হ্যাঁ, প্রত্যেকটা গাভীর আমার দাম দেওয়ার সুযোগ থাকে। আমি তো বলতেছি আজীবন যতদিন ব্যবসা আমার বাইসে থাকবো ইনশাল্লাহ দরদাম করে নিতে পারবে, এক দামেও না কিনা দামেও না আমার গাভী।
জি, দরদাম, জি দরদাম করে নিতে পারবে।
জি কাকা।
মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন, খামারে এসে 2 দিন 4 দিন থেকে যাচাই বাছাই করে নিতে পারবেন।
গাভীটা ফুর্তি কত কাকা দেখো, ফুর্তি কত গাভীটা,
জি জি, বকনা কাকা, বকনা গাভীগুলো কিন্তু এরকমই হয়ে থাকে।
খুব খুব ফুর্তি কাকা।
জি কাকা, তাহলে এটা সাইড করে দেন, আমরা 3 নাম্বারটা দেখাই।
জি স্যার।
সিরিয়ালের 3 নাম্বারে কাকা আরও একটা কফি কালারের গাভী নিয়ে আসছেন, সরি বিস্কিট কালারের গাভী 3 নাম্বারে।
জি কাকা।
এটাও মাশাআল্লাহ বড় সড়ো গাভী। কি জাতের গাভীটা?
এইটাও কাকা একদম বাঘাবাড়ি জার্সি জাতের গাভী কাকা।
বাঘাবাড়ি জার্সি জাতের গাভী।
জি।
গাভীটার দাঁতে কয়টা আছে?
দাঁতে এটা দুইটা, এটা প্রথম বাচ্চা কাকা।
2 দাঁতের গাভী, প্রথম বাচ্চা।
জি জি জি।
মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছেন। এর মধ্যে চামচাগুলো একদম পাতলা।
হ্যাঁ, এমনি চামচুচ অনেক পাতলা আছে কাকা।
সাথে কি বাচ্চা আছে কাকা?
সাথে এটা বকনা বাচ্চা কাকা, দাঁতে দুইটা।
বকনা বাচ্চা, দাঁতে দুইটা, দুই দাঁতের গাভী, সাথে বকনা বাচ্চা।
জি।
বাচ্চাকে কেমন পার্সেন্ট আসছে?
বাচ্চাটাও আপনার মায়ের জাতি পাইছে, জার্সি বাচ্চা আছে।
মায়ের জাতে জার্সি বাচ্চা।
জি কাকা।
দুধ কেমন পাচ্ছেন গাভীটা থেকে?
দুধ এই গাভীটা সারা বাংলাদেশে যদি কোনো দর্শক ভাই নেয় 15 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
15 লিটার।
জি কাকা।
কাকা আজকে সবগুলো দেখতে পাচ্ছি সব হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি দামের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব দামের বলতে কি আসলে গাভীর টাকা নেবে, আমাকে দেখে টাকা দেবে না, দর্শক ভাই কি আমাকে দেখে টাকা দেবে?
জি
আমার যদি জিনিস ভালো হয় ইনশাল্লাহ দর্শক ভাই আসবেই।
আসবে মাশাআল্লাহ।
জি কাকা।
দর্শকরা যদি আসে সরাসরি খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা, দুধের গ্যারান্টি থাকবে কাকা 15 লিটার সারা বাংলাদেশ।
15 লিটার কাকা। জি, সারা বাংলাদেশে।
আচ্ছা, এই অবস্থায় এই গাভীটার লাভি কম্বল কিন্তু সেরকম দেখতে পাচ্ছি না আমরা।
লাভি কম্বল কোনোটাই নাই কাকা, জার্সি গরুর লাভি কম্বল থাকে না ইনশাল্লাহ, এটারও নাই।
আচ্ছা, এই অবস্থায় এই গাভীটার দাম কেমন চাচ্ছিলেন?
এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয় সেক্ষেত্রে দাম পড়বে 1,95,000 টাকা। জি, 3 নম্বর গাভীটা।
1,95,000 টাকা। 3 নাম্বার গাভী 1,95,000 টাকা।
জি
দাম দরে কি সুযোগ আছে কাকা?
জি, প্রত্যেকটা গাভীতে দাম দর সুযোগ আছে।
প্রত্যেকটা গাভীতে দাম দর করে নিতে পারবে, যে কোনো প্রান্তে নেবে, রিস্ক হবে কি কাকা?
জি কাকা, কোনো রিস্ক নাই, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, নির্ভয়ে নির্ভেজালে গরু 3 নাম্বার নিতে পারবে।
জি কাকা।
কাকা সাইড করে দেন, 4 নাম্বারটা দেখাই।
জি চলেন।
সিরিয়ালের 4 নাম্বারে কাকা আরও একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি ব্ল্যাক রঙের বাচ্চা সহ গাভী। কি জাতের গাভীটা কাকা?
এইটা কাকা জার্সি ফ্রিজিয়ান মিক্স একটা গাভী।
জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সড।
জি কাকা।
কাকা এই কালেকশনে সবগুলো তো জার্সি গাভী বেশি দেখতে পাচ্ছি।
জি, জার্সি গাভী, আসলে জার্সি গাভী আমি সবসময় এখন বর্তমানে কালেকশন করছি, জার্সি গাভীটার চাহিদাও বেশি, আবার জার্সি গাভীটা সারা বাংলাদেশে মনে করেন রোগ ক্ষমতা খুব কম আর কি, মানে
জি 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 জি, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি আছে।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা যে 4 নাম্বারের গাভীটা দেখাচ্ছিলাম, দাঁতে কয়টা আছে কাকা?
দাঁতে এটা চারটা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে কাকা।
4 দাঁতের গাভী, সেকেন্ড টাইম বাচ্চা, সাথে ষাঁড় বাচ্চা।
জি, সাথে ষাঁড় বাচ্চা। জি কাকা।
বাচ্চার বয়স কেমন?
বাচ্চাটার বয়স মোটামুটি 18 দিন হয়ে গেছে।
18 দিন, দুধ এখন পরিপূর্ণ পাচ্ছেন।
জি, পরিপূর্ণ দুধ চলে আসে। এই গাভীটা যে দর্শক ভাই নেবে 18 লিটার দুধ দোয়ান করে দেখে শুনে নেবে।
18 লিটার দুধ দহন করে নিতে পারবে।
জি কাকা,
এমনি তো পিছনের জায়গা টায়গা ভালোই আছে এখনো।
সব দিক দিয়ে ভালো আলহামদুলিল্লাহ। গাভীর চামচুচাগুলো দেখেন দর্শক ভাই, একদম কাগজের মতন, সব দিক দিয়ে ভালো ইনশাল্লাহ গাভীটা।
জি, কাগজের সব দিক দিয়ে যাচাই বাছাই করেই গরুগুলো নিতে পারবে।
জি জি জি।
কাকা দাম কেমন চাচ্ছিলেন এই গাভীটার?
এই গাভীটা কোনো দর্শক ভাই নিলে 2,25,000 টাকা দাম কাকা।
2,25,000, 4 নাম্বার গাভী।
জি কাকা।
কাকা দাম দর চলবে?
জি, প্রত্যেকটা গাভীতে আমার দাম দর করার সুযোগ আছে।
প্রত্যেকটা গাভীতেই দাম দরের সুযোগ আছে।
জি কাকা।
দর্শকরা যে কোনো প্রান্তে থেকে আসবে, 2 দিন 4 দিন খামারে থেকে দহন করে নিতে পারবে।
জি অবশ্যই।
কাকা তাহলে এই গাভীটার দাম কত চাইছেন?
2,25,000 টাকা।
2,25,000, দাম দরের সুযোগ হবে।
জি, প্রত্যেকটা গাভীতে দাম দরের সুযোগ আছে কাকা।
সাইড করে দেন, পরবর্তী 5 নাম্বারটা দেখাই।
জি চলেন।
সিরিয়াল নাম্বার 5 দর্শকদের দেখাচ্ছিলাম আমরা আরও একটা গাভী। এটা বড় সড়ো গাভী। কাকা এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী কাকা।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী নিয়ে আসছেন।
জি কাকা।
গাভীটার দাঁতে কয়টা আছে কাকা?
দাঁতে দুইটা, এটা প্রথম বাচ্চা কাকা।
2 দাঁতের গাভী, প্রথম বাচ্চা।
জি, সাথে বকনা বাচ্চা, বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, জার্সি বাচ্চা কাকা।
সাথে কি বাচ্চা আছে? জি, জার্সি বাচ্চা।
জি জি।
বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স এটা 17-18 দিন হয়েছে আর কি।
17 থেকে 18 দিন।
জি কাকা।
তার মানে কাকা দুধ এখন পরিপূর্ণ পাচ্ছেন।
জি, পরিপূর্ণ দুধ চলে আসে। এই গাভীটা যে কোনো 10 বার নেবে আপনার 15 লিটার দুধের গ্যারান্টি।
জি, যে দর্শক ভাই নিক না কেন সারা বাংলাদেশ 15 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি কাকা।
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন সাথে বকনা বাচ্চা আছে, গাভীটা খুব সুন্দর।
জি জি জি, শান্তশিষ্ট,
আচ্ছা, এমনিতে গোটা শান্তশিষ্ট আছে কাকা। আচ্ছা, পিছনে লাইট ছেড়ে দর্শকদের দেখাই দিবেন যাতে।
কোনো সমস্যা নেই।
আচ্ছা, আর গাভী তো সেরকম লাভই কম্বলও নাই কাকা।
না, এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী, জাত চিনে গাভী কিনলে পারে ইনশাল্লাহ কখনো ঠকবে না।
যাচ্ছি না গাভী কিনলে কখনো লস হবে না আশা করি।
জি জি জি।
আচ্ছা, এই অবস্থায় কাকা গাভীটার দাম কেমন চাচ্ছিলেন?
এই গাভীটার দাম চাচ্ছি 5 নম্বরটাও দাম চাচ্ছি 2,25,000 টাকা।
5 নাম্বার গাভীতেও 2,25,000।
জি কাকা, আসলে দেখেন এত বড় গাভী, কিন্তু আসলে দুধ প্রথম বিয়ে হিসাবে দুধ একটু কম, 15 লিটার দুধ।
জি
দাম চাইলাম আপনার 2,25,000 টাকা, তারপর দরদাম করার সুযোগ আছে।
জি,
এই গাভীটার ওজন কতটুকু আছে বাচ্চাটা দেখেন দর্শক ভাই, দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
যাচাই বাছাই করে নিতে পারবে।
জি কাকা।
কাকা সাইড করে দেন, পরবর্তী 6 যেটা আছে সেটা দেখাই।
জি চলেন।
6 নাম্বার সিরিয়ালে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ আরও একটা সুন্দর বকনা গাভী নিয়ে আসছেন লাল রঙের। এটা কি জাতের?
এটা অরিজিনাল গুজরাটি গির জাতের বকনা।
অরিজিনাল গুজরাটি গির জাতের বকনা।
জি, গির জাতের বকনা। গির জাতের যে বৈশিষ্ট্য, আপনি কানগুলো দেখেন এক হাত করে আছে, মাথার ছাউনিটা দেখেন টিয়া মুখের মতন, একদম আপনার কপালের থেকে শুরু করে দেখেন টিয়ার মতো একদম।
জি, মানে মাথাটা পিছনের দিক বাঁকানো থাকে মাশাআল্লাহ।
জি জি কাকা।
আর কানগুলো জি
আর এর কম্বল, লাভি আর যে কালারটা আছে খুব সুন্দর কালার, উলান পালানটা খুব সুন্দর আর কি।
খুব সুন্দর আসছে।
জি কাকা।
এইগুলো রেডি বকনা,
হ্যাঁ, এগুলো রেডি বকনা, যে কোনো সময় হিটে আসবে।
যে কোনো সময় হেঁটে আসবে মাশাআল্লাহ।
জি কাকা।
দর্শক এমনিতে শান্তশিষ্ট আছে।
এমনি শান্তশিষ্ট এই বকনাগুলো নিলে পারে ইচ্ছা মতন যে কোনো বীজ দিতে পারবে আর কি।
আচ্ছা, এসব গাভী তো জাত উন্নয়নের কাজের জন্য পারফেক্ট এসব বাচ্চা।
জি জি জি
আচ্ছা, বড় বড় খামারি ভাইয়েরা আছে, তারা কিন্তু এসব বকনা সংগ্রহ করে জাত উন্নয়নের জন্য।
জি অবশ্যই।
আচ্ছা, দাম কেমন চাচ্ছিলেন?
দাম কাকা আসলে আচ্ছা দাম একটা একটা করে বলে দিই। এই বকনাটা মানে 6 নম্বর বকনাটা যদি কোনো দর্শক নেয় 1,15,000 টাকা দাম।
জি, 1,15,000।
জি কাকা।
দাম দরের সুযোগ হবে কাকা?
জি, দাম দরের সুযোগ আছে হালকা।
প্রত্যেকটা গাভীতেই দাম দর করে নিতে পারবে, যে কোনো প্রান্তে নিয়েও যাবে, সিঙ্গেল হবে, কোনো রিস্ক থাকবে না।
জি কাকা, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা কাকা পরবর্তী কি দেখাবেন?
পরবর্তী একটা ষাঁড় দেখাবো, এই জাতেরই ষাঁড় আর কি।
চলেন পরবর্তী সে ষাঁড় গরুটা আমরা দেখাই 7 নাম্বার সিরিয়ালে।
জি কাকা,
আজকের প্রতিবেদনের সর্বশেষ 7 নাম্বার সিরিয়ালে দেখতে পাচ্ছি আমরা আরও একটা বিগ বডি ষাঁড় গরু নিয়ে আসছেন। কাকা এটা কি জাতের ষাঁড় গরু?
এটা আপনার নেপালি গির আর কি, গির জাতের, জি নেপালি গির জাতের ষাঁড়।
নেপালি গির। জি
ষাঁড়টার আপনার দেখেন চুটটা, বিশেষ করে চুটটা দেখেন মনে হচ্ছে 5 কেজি এখনই চুট হয়ে গেছে।
জি জি
কানগুলো অনেক বড় বড়, নাভি কম্বল কোনোটাই কম না, আর কালারটা একদম বিউটিফুল কালার।
জি। আচ্ছা, কালারটা সুন্দর।
আর দেখাতে হবে আছে আপনার যদি কোনো দর্শক ভাই নেয় ষাঁড় গরু, বিশেষ করে পাওগুলো, পাও চারটা দেখাতে হবে।
জি। আচ্ছা
পাও চারটার দিক ক্যামেরা মারি দেখা দেন দর্শক ভাই, একদম স্ট্রেট আছে নাকি, একদম স্ট্রেট, খুব কোনো মনে করেন যে সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আর কোনো সমস্যা নেই।
না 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 না, দাঁতে আসার এটা দাঁতে এখনও আসেনি।
কাকা দাঁতের থেকে আসছে?
আপনার এগুলো 25 সালের জন্য রেডি করতে পারবে।
জি।
অথবা আপনার যে বকনাটা দেখালাম, 6 নম্বর যে বকনাটা দেখালাম, এই বকনাগুলোর জন্যই এইগুলা কিন্তু পারফেক্ট হবে যদি ব্রিডিং করার জন্য নেয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, যা বিডিং। আচ্ছা আচ্ছা, বিডিংয়ের জন্য।
যদি একটা খামারে রেখে দেয় যা তার সাইয়ালেক বীজ দেওয়ার জন্য এগুলো অনেক সুন্দর একটা ব্রিডিংয়ের জন্য সার হবে।
হ্যাঁ হ্যাঁ, সার হবে।
জি
আচ্ছা, যত সুন্দর একটা সার যদি চাই বিডিংও করতে পারবে, 2025-এর জন্য কুরবানিও করতে পারবে।
জি জি কাকা, এটা সিঙ্গেলে যদি কোনো দর্শক ভাই নেয় 2,25,000 টাকা দাম।
দাম কেমন চাচ্ছিলেন? সিঙ্গেলভাবে নিলে 2,25,000।
জি।
আর এই বকনা আর এই সার দুটো যদি একসাথে নেয় সেক্ষেত্রে কাকা
বকনা সার যদি একসঙ্গে নেয় কোনো দর্শক ভাই, আপনার সারা বাংলাদেশে দরদাম করার পরে সারা বাংলাদেশের মধ্যে যেখানেই যাক গাড়ির ভাড়াটা ফ্রি করে দেবো।
গাড়ি ভাড়া ফ্রি, দাম দরের পরেও কাকা?
জি কাকা, জি কাকা,
আচ্ছা, তো আজকে কি 7টা গরু সার বকনায় দেখাবেন?
জি কাকা, 7টায় দেখাবো।
সর্বশেষ দর্শক ভাইদের উদ্দেশ্যে সীমিতভাবে কিছু কথা বলবেন।
দর্শকদের উদ্দেশ্যে সবসময় বলে থাকি, গাভী কেনেন, সার কেনেন, বকনা কেনেন, যেটাই কেনেন সরজমিনে আসেন।
জি
সরজমিনে আসি সারি দুধের গরু হলে পর সকাল বিকাল পরের দিন সকাল এইভাবে দুধ দহন করে দেখে নেন, ইনশাল্লাহ আপনি কখনো ঠকবেন না।
জি। আচ্ছা আচ্ছা, দেখে
আর আজকে যে প্রথমে যে আপনার 1 নম্বর 2 নম্বর যে আসলে যে গরুগুলো দেখাইছি, আমি বলেছি সারা বাংলাদেশে 45 লিটার দুধের গ্যারান্টি, যে কোনো জায়গার থেকে লোক আসবে আমার বাসায় 5 দিন থাকবে, 45 লিটার দুধ দহন করে দেখে শুনে নিয়ে যাবে কাকা।
জি জি, দেখে শুনে নিতে পারবে।
জি কাকা,
আজকে তাহলে এই 7টা পর্যন্তই থাকবে।
জি কাকা,
অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।